ডিয়ার বেস্ট ফ্রেন্ড, আমি তোর হৃদয় নই, তবুও কেন জানি না তোকে ভীষণ মিস করি। আমি তোর পরিবার নই, তবুও তোর জন্য ভীষণ চিন্তা হয়। আমি তোর রক্তের সম্পর্কেরও কেউ নই, তবুও তোর রক্ত ঝরলে আমার মনটাও ভীষণ কাঁদে, কারণ আমি তোর সেই বোকা বন্ধু যে সব সময় তোর পাশে থাকবে, তোর সব সুখ দুঃখ কষ্ট আনন্দ অভিমান সব কিছু ভাগ করে নেবে চোখের নিমেষে। My dear best friend, তুই ভীষণ ভীষণ ভালো থাকিস।